যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে বিয়ে করা কি পাপ? মেয়ে বিয়ে করা কি পাপ?
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
मैंने जब तुम्हें पहली बार देखा, मैंने जब तुम्हें पहली बार देखा, ऐसा लगा जैसे कोई प्यासे को सालों सालों बाद पानी मिल गया। फिर रात रात भर तुमसे बातें होने लगी, हर रोज तुमसे मुलाकातें होने लगी। फिर रात रात भर तुमसे बातें होने लगी, हर रोज तुमसे मुलाकातें होने लगी। फेसबुक डीपी से सीधा मेरे वॉलपेपर पर भी आने लगी। लेकिन मेरे ज़िंदगी का एक वक्त ऐसा भी आया जब मुझे लगा प्यासे को पानी नहीं, जैसे किसी ने जहर दे दिया।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ছাড়ো এসব, এমনিই বাড়া মন মেজাজ ভালো নেই। আগের দিন চেন্নাই সুপার কিং দু টাকার টিম রাজস্থান আর ব্যাঙ্গালোরের কাছে হেরে গেছে। তার উপর আবার ভিডিওর স্ক্রিপ্ট লেখার জন্য যখন এদের ভিডিও দেখছিলাম, হঠাৎ করে ভিডিও স্ক্রল করতে করতে আমার সামনে এই ভিডিওটা আসে।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে বিয়ে করা কি পাপ?
সত্যি বাড়া, এই ভিডিওটা দেখে রাগে আমি আমার সব চুল ছিঁড়ে ফেলেছি। না, মাথার চুলগুলো তো যেমন ছিল তেমনই রয়েছে, কিন্তু অন্য জায়গার চুল ছিঁড়ে ফেলেছি।
তারপর?
তারপর আবার কি, কানে হেডফোনটা লাগিয়ে নাও। আজকে এই বিবাহিত নবদম্পতিকে একটু আমার স্টাইলে হালকা লবণ লঙ্কা লেবু পাতা দিয়ে চটকে তেতো করে দেবো।
এই কে জোরে হাসে রে?
এই রে বাড়া, দুই দাঁত কেলানি বিয়ে করে নিল। এটা কেমন ধরনের বিয়ে রে বুনু? বিয়ের পরে কি দুজনা খোঁচাখুচি করবি, নাকি এদের মতো ফিফা ওয়ার্ল্ড কাপ খেলবি? আহারে, কি লেভেলের প্রেম, কি লেভেলের পিরিত, ভালোবাসা একদম গলে গলে পড়ছে। শাকচুন্নি শূর্পণখাকে প্রণাম করছে, শূর্পণখা আবার শাকচুন্নিকে প্রণাম করছে।
有人。
এরা বাড়া আবার এই ভিডিও টাইটেলটা কি রেখেছে জানো?
জানি না।
একজন স্বামী যখন তার স্ত্রীকে সবার সামনে এইভাবে সম্মান দেয়, একজন স্ত্রীর কাছে এর চেয়ে বড় পাওয়া আর কিছু হয় না। শাকচুন্নির বাড়া মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। শূর্পণখা আবার কবে থেকে স্বামীর অডিশন দিতে শুরু করলো?
कौन है ये लोग?
ল্যাওরা, প্রথমবার এদের ভিডিওটা দেখার পর সেই থেকে আমার পরিষ্কার সাদা মনে একটাই প্রশ্ন উঠে আসছে, এদের মধ্যে বাচ্চাটা কার হবে, শাকচুন্নির নাকি শূর্পণখার?
এই কারণেই আমি আমার রিলেশনের কথা তোমাদেরকে এতদিন জানাতে চাইনি, কারণ আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে। আজকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কি ব্যবহারটাই না করছে। তোমরা বলো, মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
এই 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 এই, আরে শাকচুন্নি একটু আসতে বল, কুকুরের মতো ঘেউ ঘেউ করছিস কেন? আমি জানি তোর খুব জোরে হাগা পেয়েছে, তাই বলে ভিডিওতে এসে ঘেউ ঘেউ করতে হবে?
কারণ আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে। আজকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কি ব্যবহারটাই না করছে। যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
না রে শাকচুন্নি, বিশ্বাস কর আমাদের কোনো সমস্যা হচ্ছে না, সমস্যাটা হচ্ছে আমাদের হাতের। বেচারা প্রত্যেক রাতে খুব কষ্ট পায়। ভেবেছিলাম একদিন এই কষ্টের হাত থেকে এই বেচারাকে মুক্তি দেব, কিন্তু তোরা যে শুরু করেছিস, আমার মনে হয় আপনা হাত জগন্নাথ চিরকালই কষ্ট পাবে।
মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
না না বাড়া, কোনো পাপ না, তোরা কোনো পাপ করিসনি। আসল পাপ করেছি আমি তোদের এই ভিডিওটা দেখে। আর সবচেয়ে বড় পাপ করেছে কাকা কাকিমা। তোদের মতো তারাও যদি সঠিক সময়ে এরকম সিদ্ধান্তটা নিত, আজকে পৃথিবীতে তোদের মতো দুই আবাল কম জন্ম নিত।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে, এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
আবার বাড়া সেই ভুলভাল বকছিস। আরে মাদারবোর্ড, ক্লাস টেনের জীবন বিজ্ঞান বইটা যদি ভালোভাবে পড়তিস তাহলে সেখানে ক্রোমোজোম বলে একটা চ্যাপ্টার ছিল, সেই অধ্যায়টা পড়লে বুঝতে পারতিস সমাজটা পিছিয়ে নেই, তোরা পিছিয়ে রয়েছিস। আর তোদের বাসায় মেয়ে মেয়ে বিয়ে করা যদি সমাজটাকে উপরে তোলা হয়, তাহলে ওই সমাজের মুখে যেন বিড়াল এসে প্রতিদিন হেগে দিয়ে যায়।
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
এতবার বোঝানোর পরেও তোরা দুজন ফিফা ওয়ার্ল্ড কাপ খেলতে চাইছিস তো? ঠিক আছে, আমি তোদের দুজনকে দু হাত ভরে আশীর্বাদ করি, তোদের দুজনের একটা একটা করে ছেলে হোক। আর আমার আশীর্বাদ না পড়লে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিস। ছুচ্চ মুখ।
এই কারণেই আমি আমার রিলেশনের কথা তোমাদেরকে এতদিন জানাতে চাইনি, কারণ আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে। আজকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কি ব্যবহারটাই না করছে। তোমরা বলো, মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
আরে শাকচুন্নি, বিশ্বাস কর তোরা কোনো পাপ করিসনি। আসল পাপ তো তোরা তখন করবি যখন রোজ সকালে বাজারে গিয়ে দশ কিলো গাজর আর দশ কিলো বেগুন কিনে নিয়ে আসবি। মা দারবোর্ড।
ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকে একটু ভালোবাসার সুযোগটুকুনি দাও। তোমাদেরকে হাত জোড় করে বলছি।
ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকেই ভালোবাসার সুযোগ করে দেবো, এতে বাড়া কোনো অসুবিধা নেই। দরকার হলে তোদের জন্য কাপেল পার্কগুলো ছেড়ে দেবো, ওয়োতে যাওয়া বন্ধ করে দেবো। কিন্তু যদি বিয়ের নামে সোশ্যাল মিডিয়ায় এসে এইভাবে হাগিস, এতে তো ইয়ং জেনারেশনের উপর নেগেটিভ ইফেক্ট পড়বে। কোন দিন দেখা যাবে ছেলে ছেলে বিয়ে করে ফুলশয্যার রাতে বান্টুর লড়াই শুরু করে দিয়েছে।
সো দয়া করে তোদের কাছে হাত জোর করে একটাই অনুরোধ, এবার থেকে যখন জোরে হাগা পাবে বাথরুমে গিয়ে হাঁকবি, সোশ্যাল মিডিয়ায় এসে হাঁকবি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে ইট ছুঁড়ে মারবে নাকি ফুলশয্যার খাট আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে বল, পরের ভিডিওতে এদের ফুলশয্যাটা দেখাবো।